এই তুই তাড়াতাড়ি বাজার টাজার করে নিয়ে আয়। হ্যাঁ, মোক ফির ভাত আন দিবে হবি তো চাচি নাই আজকে, বাপের বাড়িতে গেছে। যা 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 তাড়াতাড়ি যা যা,
আচ্ছা ঠিক আছে, আইসা যাবো এখন।
ভালো করে বাজার লা নিয়ে আসিস, পচা সরাফিন নিয়ে আসি না।
এ আলিম ভাই, এটা তোর বাড়ির কাজের চেঙ্গাটা না?
হ্যাঁ রে
আরে মুই ভুটু দোকান বসতে থাকো, তুই যেতলা বাজারে টাকা দিবে, প্রতিদিন বাজারে টাকা মারে।
কি কইলু?
হ্যাঁ, মুই ভুটু দোকান বসি দেখিছ।
কে তাহলে আজকে আসুক হয়, তারপরে হবি।
হ্যাঁ দেখিস দেখিস। হ্যাঁ আলিম ভাই, এটা ভালো কথা, এই রয়্যাল চাচা বেল দিয়া ভিজাতে, রয়্যাল চাচা ডাকবি, ওই ভালো কইবে আর।
ও ও রাহুল ভাই, এ শুনতো শুনতো শুনতো, ও শুনতো শুনতো, এ না তোর দরকার আছে, তুই না তো।
হ্যাঁ রয়্যাল চাচা, এই তো না আইসো তো,
মোর দরকার?
হ্যাঁ,
মোর কি দরকার হলি তোমার?
ওই যে আমার বাড়ির কাছের সিঙ্গারাটা আছে না, ইয়ে কথা বেলা চুরি করে বেলা খরচ করবে আইলে বেলা টাকা বেলা চুরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইটার না বুদ্ধি দিত, আমার মাথা তো বয়স্ক হয়ে গেছে, আমার তো তো বুদ্ধি নাই।
তা তো ওর ব্যবস্থা এমন অভ্যাস করিবে হবে যাতে মনে কর যে চুরি না করিবা পারে, এরকম করিবে হবে, অভ্যাসটা করিবে হবে, একবারে সবকিছু করা যাবে না।
বহুতবার দেখিনু টাকা মারে।
তাই আসুক দেখা যাক।
আচ্ছা আসুক দিন আই.
হ্যাঁ আসো, হ্যাঁ এরকম করি তাহলে মেলা টাকা চুরি করছে।
আচ্ছা, ও মোর সাথে দেখা করে।
আচ্ছা ঠিক আছে, আসো না খারি দেখি।
বাজারলা তো নিয়ে আনো, কি যে এখন কইবি।
হ্যাঁ চলি আইছে চলি আইছে।
এই তো আইছে।
হ্যাঁ খারা হ।
কি চাচা?
এই ছেলেটা, এই ছেলেটা
হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ মোর বাড়ির কাম করে।
তুই রে
হ্যাঁ
বাজার ব্যাগটা দিয়ে, বাজার ব্যাগটা নি। তুই একটা কাম করিস, এই টাকা টাকা আছে না তোমার?
হ্যাঁ মোরটা খুচরো টাকা আছে।
টাকা খুচরো টাকা আছে, দে তো পাঁচ টাকা দে তো। তুই তাড়াতাড়ি যা, যাই পাঁচ টাকা দিয়ে একটা চকলেট নিয়ে আসবো, যা
হ্যাঁ চকলেট।
দৌড়ে যা।
দেখ তামাল পচালাই নিয়ে আইছে দেখ। শালা।
আচ্ছা আচ্ছা আনছো আনছো নাও।
হ্যাঁ আনছি।
এই তো খুব কাজের ছেলে তো, তাড়াতাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি এসেছে।
হ্যাঁ চাচা মুই এলা পারো খুব।
আচ্ছা এই যে দেখেছি, এই যে তুই বেলে মানুষ কয়েছে তুই বেলে চুরি গিয়ে টাকা পেলে মারি দিস, তা মুই তো দেখা যায় ভালো ছেলে, ভালো ছেলে, টাকা পয়সা চুরি করি না, যে আমরা কিন্তু বুঝা পাই তুই টাকা পয়সা চুরি করিস। তা শোন, এই যে চকলেট আনবা দিল, এখান থেকে কিন্তু তুই চুরি করিয়া পারিনি, আমরা ইচ্ছা করলে তোকে এটা কন্ট্রোল করিয়া পারিব।
হুম না চাচা মুই তাও চুরি করিছ।
হ্যাঁ তা চুরি করছি।
তাও চুরি করছি কেমন করি?
হ্যাঁ চাচা, চকলেটটা আগে মুই খুলিছ, খুলি এম করি আনা চুষিছ, চুষি আবার সুন্দর করে প্যাকেটিং করে আনি আবার তোমাকে দিয়ে দিছি।
খাতারনাক চোর।
চোরের চুরকুটা বুদ্ধি রে।
No, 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 no.